যানজটের যে দৃশ্য সেগুলো দেখাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার সাথে থাকুন এবং দেখুন। তবে যে রাস্তার এখন যানজটের যে অবস্থা, এটা মানে রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে, মানে মোটামুটি যানজট কম মনে হচ্ছে। তবে সামনে দেখা যাবে, সামনে চৌধুরীপাড়া আবুল হোটেলের সামনে। তো আমি এখন অবস্থান করছি রামপুরা টিভি সেন্টারের সামনে যে দোতলা বাস। আপনারা আপনারা মানে ওই দেখতে পাচ্ছেন, মানে রাস্তা ফাঁকা, কিন্তু ওই বাসের যাত্রী মানে ফুল না হয়, মানে যাত্রী না হয়, মানে গাড়ি থামাচ্ছে। তো আজকে ঢাকার যে রাস্তার যে অবস্থা, মানে একদম ফাঁকা। তবে যানজটের আসলে আবুল হোটেলের সামনে, আবুল হোটেলের সামনে মানে ওখানেই বেশি যানজট, তবে এখানে যে ল্যাম্পটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার যানজটের যে এটা এখনো কিন্তু আমরা যানজট মানে ভালোভাবে লক্ষ্য করতে পারছি না। মানে যানজট আসলে এটা বোঝা যায় যে আবুল হোটেলের সামনে চৌধুরীপাড়া, চৌধুরীপাড়া আবুল হোটেল থেকে যানজটটা বেশি হয়। তবে আশা করি দেখা যাচ্ছে যানজটের তেমন মানে দেখা যাচ্ছে। তবে রাস্তার মাঝখানে যে যে গাড়ি গাড়িগুলো দাঁড়িয়ে দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করছে, এটাই যানজটের একটা, আমি যদি দেখাই তাহলে এটা কিন্তু একটা যানজটের একটা কারণ। যে এই যে দেখুন, মানে রাস্তার মাঝখানে যাত্রী উঠাচ্ছে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যাত্রী উঠাচ্ছে, এটা কিন্তু এটাই যানজটের কারণ। তবে ওই পাশে কিন্তু দেখুন রাস্তা কিন্তু ফাঁকা, কিন্তু ওই মাঝখানে দাঁড়িয়ে কিন্তু যাত্রী ওঠানোর কারণে আবার এই যে রাস্তার যে লেনে ছোট ছোট যানবাহন, রিক্সা এবং ছোট ছোট যানবাহনও কিন্তু মানে ওই যানজটের আসলে আপনার কিন্তু রিক্সা এবং ছোট ছোট যানবাহনের জন্য কিন্তু আলাদা লেন করে দিলে তাতে মানে যানজট কিছুটা নিরসন হবে, মানে যানজট মানে। তবে রাস্তার মাঝখানে যে আপনার রাস্তার মাঝখানে আপনার যে এই যে গাড়ি আসলে লোকাল আসলে ঢাকা শহরে যে কোনো জায়গায় যাইতে কিন্তু আসলে আপনি যদি যেখানে বিশ মিনিট সময় লাগবে সেখানে আপনি দুই ঘন্টা হাতে ধরে নিয়ে আপনাকে রাস্তায় বের হতে হবে। তাই না? গুরুত্বপূর্ণ কাজ থাকলে তো সেক্ষেত্রে আপনার সেখানে পৌঁছাতে আরও অনেক আগে থেকে প্রস্তুতি নিতে হয়। যেমন ঢাকা শহরে যানজটের কোনো মানে যখন তখন আপনি যানজটে পড়তে পারেন। তো যেমন আসলে এটা কিন্তু আসলে আমি যদি আপনাদেরকে দেখানোর মানে এই যে যানজট কিন্তু এখন এখান থেকে কিন্তু আসলে যানজট শুরু হবে। আর আসলে ফুটপাতের যে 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 যেই ছোটোখাটো যানবাহন, যে রিক্সা, মোটর বাইক এবং রাস্তার পাশে দাঁড়ানো, এটাও একটা যানজটের কিন্তু আবার একটা কারণ। যানজট যানজটের কারণ হয় যে মাঝখানে রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে যাত্রী উঠানো, এটাও একটা এটাও যানজটের। তবে মানুষ আসলে যান্ত্রিক শহরে মানুষের ঢল, মানে আসলে মানুষ জায়গার চেয়ে মানুষের মানে মানুষের সংখ্যা বেশি। এবং সকালে যে দেখা যায়, সকালে দেখা যায় কিন্তু মানে বাসের যে অবস্থা, বাসের ঝুলন্ত অবস্থায় যাত্রী দেখা যায়। মানে এখন তো যারা অফিস আদালতে যাচ্ছে, মানে অফিসে যারা যাচ্ছে তারা এখন মানে অফিসে যারা যাচ্ছে তারা অফিস থেকে যারা যারা অফিসে যাচ্ছে তারা এখন যাতায়াত করছে। আর সকালে যারা আরও যারা তাদের যারা মানে এই ছিল তারা তো সকালে মানে ঝুলন্ত অবস্থায়ও অনেকে গাড়িতে ওঠা ওঠা দেখা যাচ্ছে। তবে প্রিয় দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, রাস্তা কিন্তু ফাঁকা, কিন্তু যাত্রী ওঠানামার জন্য কিন্তু এই মানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গাড়ি থামিয়ে কিন্তু যাত্রী ওঠানো যাত্রী ওঠানো ওঠানামা এটাই একটা যানজটের কারণ। তবে যে যে মালিবাগ চৌধুরী পাড়ায় যে মাঝে মাঝে যে কিছু কিছু যে যে ব্যারিকেডে কিছু কিছু মোড় আছে, এই মোড়ের যেটা ওই যে লেন মানে বাঁকা যে মাঝখানের যে লেনগুলো আছে, লেনগুলো যানজটের আর একটা কারণ। তো লেন যদি আমি দেখাতে চাই, দেখুন লেন, এই লেনের লেনও কিন্তু একটা যানজটের একটা কারণ। এখানে কিন্তু আসলে আজকে যে দেখা যাচ্ছে, তবে এই যে রাস্তার পাশে যে ছোট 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 যানবাহন, রিক্সা এবং অন্যান্য যানবাহনের জন্য কিন্তু যানজটের কারণ হতে পারে। কিন্তু এগুলো আসলে সেই যে যানবাহন। আর সামনে যে আবুল হোটেল, সামনে আবুল হোটেল একটা নাম করা একটা জায়গা, নাম করা একটা মানে না একটা ই যে ওখানে আসলে আবুল হোটেল, মালিবাগ চৌদ্দগ্রাম আবুল হোটেল পরে একটা ব্রিজ, ওভার ব্রিজ আছে, যে ওভার ব্রিজ দিয়ে পার হলে শান্তিনগর, ওখানে তিন চার মিনিট সেখানে। আর ওভার ব্রিজ ব্যতীত, ওভার ব্রিজ ব্যতীত যদি ওই গাড়িতে যায় মালিবাগ চৌধুরী পাড়া হয়ে বা অন্য কোনো ইয়েতে হয়ে গেলে কিন্তু আসলে ওখানে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগবে ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজ ছাড়া শুধু পার হলে। তো প্রিয় বন্ধু, আমি প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সেই ব্রিজ সম্পর্কে, ব্রিজটা, ব্রিজের উপর দিয়ে দোতলা গাড়ি যাওয়ার যে দৃশ্যটা এবং গাড়িটা গেলে গাড়ি কেমন দেখায়, আমি সেই ব্রিজটাকে দোতলা বাস থেকে দেখা। এই যে দেখুন যানজটের এই যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যে যাত্রী মানে ওঠানামা করছে, এটাও কিন্তু একটা যানজটের একটা বড় কারণ। আর এই যে রাস্তার পাশে যে কত কার, মানে ছোট ছোট যানবাহন রাস্তার পাশে রাখা আছে, এই যে মানে এই যে রাস্তার পাশে গাড়ি এবং রিক্সাগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা যানজট। আর সামনে আমি যদি আপনাদেরকে দেখাই সামনে যানজট, এটা কিন্তু সামনে আবুল হোটেল, সামনে আবুল হোটেল, সামনে আবুল হোটেল এবং সামনে যে আবুল হোটেল। তো এই এটা কিন্তু আসলে এখানে যে যানজটটা, এখানে যে জ্যাম, এখানে যানজটটা কিন্তু আসলে যে যানবাহন মানে উঠানো হয়, এখানেও যানজটের কারণ হয়। কারণ আবার যদি আমি যদি বলি, এই যে ছোটোখাটো ছোটো ছোটো যানবাহন দেখুন, এই যে বড় বড় গাড়ির মাঝখানে গাড়ি, এটাও যানজটের একটা বড় কারণ। মানে এদের এই মানে ছোটোখাটো যানবাহনের জন্য যদি আলাদা একটা লেন করে দেওয়া হয় বা ই করে দেওয়া হয়, তাহলে ঢাকা শহরে যানজট একটু কমে আসে। দেখুন মানে বড় বড় গাড়ির মাঝখানে সাইড দিয়ে দেখুন এই যে রিক্সা এবং আরো অনেক, আর ওই সাইডে যে রাস্তা, ঢাকার যে রাস্তা, মেন রাস্তার সাইডে যে দেখতে পাবেন যে মানে আলাদা সাইড থেকে অনেক মানে গলি রাস্তা তৈরি হয়েছে। এই রাস্তাগুলো থেকে গাড়ি যে গাড়িগুলো যে বের হয়, এই গাড়িগুলো তো আসলে এটা মানে এক সাইডের গাড়ি বের হলে আর এক দুই সাইডের গাড়িগুলোকে অফ করে দেওয়া হয়। কিন্তু আমি আপনাদের দেখানোর দেখবেন এই যে মোড় থেকে কিন্তু অনেক গাড়ি বের হচ্ছে এবং এই গাড়ির ভিতর আবার একটা মনে করেন যে রাস্তার মাঝখানে যখন উঠছে তখন যানজটটা কিন্তু দেখা যাচ্ছে। দেখি প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে আবুল হোটেল, রামপুরা আবুল হোটেলের পরে যে মালিবাগ যে ফুট ওভার ব্রিজ, ওই ফুট ওভার মালিবাগ যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চেষ্টা দেখাবো যে ওখান থেকে আসলে এই দোতলা বাস থেকে মালিবাগ ওভারব্রিজটা দেখতে কেমন এবং ঢাকা শহরের যানজট সম্পর্কে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য লাইভে হাজির হয়েছি। তো প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি দেখুন, মানে আপনারা যারা যেখানে যে অনেকে ঢাকায় দেখছেন মানে যানজট এর দৃশ্য, ওই যে এটা কিন্তু আবুল হোটেল, এটা কিন্তু আবুল হোটেল, আর এটা কিন্তু মোড়, এটা মোড়। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটাই, এটা কিন্তু যানবাহন, এই যে এই যে এখানে এখানে যে দেখতে পাচ্ছেন এই যানজটের যে ছোট ছোট যানবাহন, রিক্সা, মানে সাইকেল ও চলছে, এগুলো কিন্তু একটা মানে যানজট। ওই পাশে যদি আমি যদি যানজটের কথা যদি আমি যদি বলি বা দেখাই, তো আসলে এ দেখুন মাঝে মাঝে কিন্তু আসলে যানজটেরও কারণ আবার দেখুন মাঝে মাঝে দেখুন এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কিন্তু যাত্রী ওঠানামার কারণে কিন্তু যানজটের কারণে হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি সেই কাঙ্ক্ষিত সেই মালিবাগ ফুট ওভার ব্রিজের কাছে এসে গেছি। তবে মালিবাগ ফুট ওভার ব্রিজ এখন গাড়ি উঠবে মালিবাগ ফুট ওভার ব্রিজ। প্রিয় দর্শক শ্রোতা, আমার R SHAH TV সাথে থাকুন এবং দেখুন মালিবাগ ফুট ওভার ব্রিজের উপরে কিন্তু ওঠার আগেই এখানে কিন্তু আসলে গাড়ি দাঁড়ানোর কিন্তু কোনো ই নাই, যে এখানে কিন্তু এটা কিন্তু ব্রিজ, এখানে কিন্তু গাড়ি আসবে, গাড়ি পার হয়ে চলে যাবে, কিন্তু এখানে কিন্তু নিয়ম, কোনো নিয়ম কানুন বা কোনো কিছু তোয়াক্কা নাই। এখানে দাঁড়িয়ে যাত্রী উঠাচ্ছে, যাত্রী উঠায় উঠাচ্ছে, কিন্তু এখানে কিন্তু দাঁড়ানো দাঁড়ানো আসলে ঠিক না এবং নিয়ম নাই। তবুও তারা এই অনিয়মগুলো মানে করছে মানে দেখা। তবে আমরা ব্রিজের উপরে, আমরা ফুট ওভার ব্রিজের উপরে এখন বন্ধুরা, আমরা এখন ফুট ওভার ব্রিজের উপরে। তবে দেখুন আসলে মালিবাগ ফুট ওভার ব্রিজ অনেক আসলে যদি আপনি যদি আমি আসলে সাধারণত লাইভে দেখানোর চেষ্টা করি। লাইভটা হলো যে আসলে আমি যা দেখতে পাচ্ছি আপনারা তো দেখতে পাচ্ছেন, মানে সরাসরি একটা লাইভ। এখানে কিন্তু আসলে এখানে এই যে ফুটওভার ব্রিজের যে কিন্তু ওই সাইডেও কিন্তু আর একটা ব্রিজের কিন্তু আর একটা সংযোগ ওই জায়গায়। মানে মানে পুরো ব্রিজ আসলে মানে আমার আসলে আপাতত দেখা যাচ্ছে অনেক সুন্দর মনে হয় বিদেশি বিদেশি একটা রাস্তা। তবে এখানে এই যে লেনের রাস্তা, রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর এটা। এখানের মধ্যে ব্রিজ সংযোগস্থল, ওই পাশে একটা ব্রিজের সংযোগস্থল এই পাশে, আর এই পাশে কিন্তু ব্রিজের একটা মোড়। দেখুন এটা মানে আসলে রিক্স, এই মোড়টা কিন্তু আসলে যে বড় বড় যখন গাড়ি এখান থেকে ঘুরায় তখন কিন্তু আসলে একটা এটা মানে বন্ধুরা, এই মুহূর্তে মানে তবে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কথা কিন্তু একটাই, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।